Hello family members and welcome back to my channel.
Hello guys, আজকেও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকে ব্লগে থাকবে আমার হবু ননদ, হবু বর আর হচ্ছে ননদের একটা মাত্র ছেলে আর্য। তো সবাই মিলে আমরা চলে এলাম শ্রীরাম মলে। এখানে কিছু ব্যাগ দেখছিলাম। ব্যাগ মানে আমার হবু বর যাবে সামনে কেদারনাথ। তো কেদারনাথ যাওয়ার জন্য কিছু ব্যাগ দেখছিল যে একটা ব্যাগ নিজের কাছে সবসময় থাকবে সেরকম একটা ছোটো মতো ব্যাগ দেখবো, যেটা নিয়ে ওর লাভজনক হবে, দেখতেও স্টাইলিশ লাগবে, সুন্দর লাগবে, সে কারণে সেই জিনিসগুলো দেখছিল। কিন্তু আমার কি, আমার তো এখানে কিছু কিনতেই ইচ্ছা করছিল না, সেই কারণে আমি আমার মতো ভিডিও করছি, ব্লগ করছি। আর এখান থেকে পাশে এসেই মাত্র সে দেখতে শুরু করে দিল তার এই ব্যাগটা নিয়ে কতটা সুন্দর স্টাইল লাগছে না কেমন লাগছে সে দেখছে। আমি বলছি একবার কোমরে নাও, একবার বলছে না ওপরেই নাও। তো আমি যখন যেটা বলছে তখন সেইভাবে করছে। আবার এবার কোমরে নামিয়ে নিয়েছে, কোমরে নামিয়ে দিয়েছে। হ্যাঁ, কোমরে দেখতে বেশ সুন্দরই লাগছে। তো এটা দেখতে দেখতে আমরা একটা ফটো তুলে নিলাম। এখানে আর্য আরেকটা জিনিস করছিল, এখানে এক মহাশয় আছেন যার মূর্তি দেখে আর্য সেটাই নকল করার চেষ্টা করছিল। যাই হোক, নকল করার চেষ্টা করলে কী হবে, তারা অনেক বড় বড় দাড়ি, আর্য তো এত বড় বড় দাড়ি নেই। আমরা দুজনে মিলে এখানে ভিডিও শ্যুট করছি আর সাইডে তাকিয়ে দেখছি আমার ননদ আর আমার হবু বর দুজনে সেলফি তুলতেই ব্যস্ত। এই দেখুন, এরা দুজনে সেলফি তুলতেই ব্যস্ত। আমাকে ছাড়া আমার খুব দুঃখ হচ্ছিলো। যাই হোক, এই দুঃখ বেশিক্ষণ হলোই না। ননদ আবার আমাদের দুজনের একটা ফটোও তুলে দিল। একটা না, আমরা অনেকগুলোই ফটো তুলেছি। তো ওখান থেকে আমরা ঝটপট বেরোনোর চেষ্টা করছিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে। আমারও খিদে পেয়ে গেছে, আর্যরও খিদে পেয়ে গেছে, আর দিদিরও খিদে পেয়ে গেছে। দিদি বলছিল আবার খিদে পাচ্ছিল না, কিন্তু আসলে দিদিরও খিদে পেয়ে গেছে। তাই আমরা সবাই মিলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ার চেষ্টা করছিলাম যে সামনে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর একটা কথা বলা বাহুল্য, কলকাতায় এই যে শ্রীরাম মলে আজকে যেটা এসছি, এটা হচ্ছে শ্রীরাম মল। আজকে যেটা এসছি না, এখানে আমি এলাম এই ফার্স্ট টাইম। আমি জীবনেও কোনো দিন কলকাতাতে এত ভালোভাবে ঘোরার সৌভাগ্যটা আমার হয়নি।
তো ওরা শোনা বাচ্চার মারপিট কিন্তু ইউটিউবে দিয়ে দিই।
যাই হোক, আমার হবু বড় দৌলতে আমার এগুলো ঘোরা হচ্ছে। যাই হোক, আমি লাক করে আমার বরটাকে পেয়েছি, যে জন্য আমি কলকাতাতে ঘুরতেও পারছি, সেটার জন্য আমি খুবই খুশি। আর এই শ্রীরাম মল আমি এই ফার্স্ট টাইম এসেছি। এখানে এসে একটু অবাক কাণ্ড, কারণ এত বড় মল বা এর মধ্যে এত কিছু থাকে এটা আমার জানা ছিল না, কারণ আমি প্রথমবার এসেছি তো। আর আমাদের বাড়ির গ্রাম সাইডে কলকাতায় আমরা ছিলাম ঠিকই 3-4 বছর, কিন্তু কখনো বাইরে ঘোরার সৌভাগ্যটা আমাদের হয়নি। আর এখানে আমার বর মহাশয় কিছু শেরওয়ানি, কোট, প্যান্ট এগুলো দেখছিলো, দেখে বলছিল বৌভাতে কী পরবে না পরবে। যদিও আমাদের বিয়ে এখনও অনেক দেরি, তাও দেখছিল, দুজনে মিলে ওরা ডিসকাস করছিলো যে কী পরবে বৌভাতে। আমিও শুনছিলাম, তবে আমিও খুব একটা কথা বললামই না, কারণ আমি নিজেও বুঝতে পারছিলাম না ও কী পরবে আর কী পরলে ওকে বেশি ভালো লাগবে।
যাই হোক, দিদি বলছিল শেরওয়ানি পরার জন্য, কিন্তু ও বলছিল না শেরওয়ানি পরলে আমি বিয়েবাড়িতেই পরতে পারবো একমাত্র, কিন্তু কোট প্যান্ট পরলে আমি অনেক জায়গাতে পরতে পারবো, কোনো পার্টি ফার্টিতে গেলেও আমি এগুলো পরতে পারবো। যে কারণে ওর মাথায় ওটা ঘুরছে, দিদির মাথায় এটা ঘুরছে, আর আমি তো আর দুজনে মিলে আমরা আমাদের মতোই ঘুরছি, মজা করছি আর ভিডিও করছি। আর ও বেচারা এত হাঁটা হেঁটেছে না, ওর বেচারা কোমর ব্যথা করছে, কী করবে ও বুঝতে পারছিল না। আর এদিকে আমাদের খিদেও পেয়ে গেছে, কখন যে আমরা যাবো আর কখন আমরা খাবো, সেই চিন্তাটা আমরা দুজনে এটাই করছিলাম। তো এখানে এসে আর একটা জিনিস, ওর খুব ইচ্ছে হয়েছিল গাড়ি চালাবে, তো আমরা বললাম আমাদের অনেক দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, পরে হবে, এখন পরে আবার আসা যাবে।
হ্যাঁ, না না না, দেখেছি, আর যাবো না।
তো ওখান থেকে আমরা চলে এলাম I love Gazipur না গুজুপুর এরকম কিছু একটা ছিল, যাই হোক। তো ওখানে চলে এলাম। এখানে রেস্টুরেন্টের নামটা আছে, ঠিক আছে, তোমরা একবার দেখে নেবে। আর এটা হচ্ছে ধর্মতলার কোনো এক সাইডে, হ্যাঁ সরি গাজীপুর। যাই হোক, এখানে এসে আমরা নিজেরাই ডিসকাস করছিলাম কি খাবো, ঠিক আছে।
নিজের মুখটা কেমন গ্লো করছে।
তো একবার বলছে ফ্রাইড রাইস চিলি চিকেন, একবার বলছে না বিরিয়ানি, আবার বলছে আর কী কী খাওয়া যায়। তো বললাম দুপুর টাইমে চলো ফ্রাইড রাইস চিলি চিকেনই খাওয়া যাক। তো বর মহাশয় ও ওটাই ভাবছিলো, আর একটা কোন জুস নেবে বলছিল, তো কী নেবে আমি নিজেও জানি না, ওই দেখছিল আমার খাবার দরকার, ঠিক আছে, কি খাবো না খাবো সেটা ওরাই ডিসকাস করে নিক।
আর্য, মাথাটা একটু নিচু কর, একটু এরকম। হ্যাঁ, এটা,
আমি আর আজকে দুজনে মিলে ফটো আর ভিডিওই শ্যুট করতেই থাকি। আমরা দুজনে মিলে শুধু চিন্তা করছিলাম কখন খাবো, কী করবো, এখন আমাদের খাবার আসছে না কেন, আমরা তো অনেকক্ষণ অর্ডার দিয়েছি।
আর মাকে গিয়ে দেখাবো, আর মাকে গিয়ে দেখাবো।
তো এখানে একটা জিনিসই খুবই ভালো দিতে দেখলাম যে সঙ্গে সঙ্গে খাবারটা না তৈরি করেই দিচ্ছিলো, বেশ গরম গরমই এসছিলো, এটাই আমার ভালো লাগলো। গরম গরম সব জায়গাতে দেয়, কিন্তু এটা দেখে মনে হলো না নতুন নতুন মানে কি সবে তৈরি করে দিয়েছে। যাই হোক, সত্যিই জানি না এটাকে সত্যি সত্যি তৈরি করেছে কিনা, আর বড় একটা নাম করা রেস্টুরেন্টও হয়তো তৈরি করে দিতে পারে। এছাড়া আরেকটা কথা বলার ছিল, আমি কিন্তু এই প্রথমবার এত বড় একটা রেস্টুরেন্টে এসেছি খেতে, আমি কিন্তু কোনোদিনও এরকম কোনো জায়গাতে আসিনি, এটা আমার প্রথমবার। তো আমার বর মহাশয়ের সাথে আর ননদ মহাশয়ের সাথে, তো জন্য আমার খুবই ভালো লাগছিলো এখানে এসে, অনেক অনেক ভালো লাগছিলো।
আমি বড়ই ক্লান্ত। আবার বলছে ফটো তুলবে।
তো যাই হোক, এখানে কে কে এসছে অবশ্যই আমাকে কমেন্ট করবে যে এখানে কে কে এসছো। আমি তো ফার্স্ট টাইম এসেছি, ফার্স্ট টাইম কি আমি এখানে কেন, আমি <laughs> আমার কাছে এই রেস্টুরেন্টটা সব থেকে বড়ো, কারণ আমি এই প্রথমবারই এত বড় একটা রেস্টুরেন্টে এসেছি খেতে। আমি কোনোদিন এত বড় রেস্টুরেন্টে এসেছি, এটার কারণ হচ্ছে আমার বরের জন্যই।
একটু এটা কমায়
আমার বর ছিল বলেই না আমি এত ভালো একটা জায়গায় এসেছি, আসতে পেরেছি।
কমে না, এটা কমে না।
আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে আমি গত 2 বছরের মতো জিন্স টপ পরিনি, যেখান থেকে আমার কলেজ স্টার্ট হয়েছে।
আর না কমলে আমি কি করবো নিজেই।
অনেক বছরই হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে আমার এগুলো পরার চল হচ্ছে, আর আমার বর এগুলোর জন্য খুবই খুশি, ও কখনো মানাও করে না যে তুমি এটা পরবে না ওটা পরবে না। এটার জন্য আমি আরও বেশি খুশি যে একটা আমি ভোলে বাবার আশীর্বাদে একটা ভালো একটা বর পেয়েছি। যাই হোক, এখানে আমার খাবারটা চলে এসেছে, আমি দেখে খুবই খুশি হয়ে গেছি। তো এখানে আমার খাবার সার্ভ করছে, আমরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। চলে আসছে আর একটা নিউ ব্লগ নিয়ে। Tata, bye.